ভাঙ্গো, অনেক বেলা হয়েছে, কাম করে ভাত খাম লাগবো, জামাই বেঁচে তাই এই বসাও। আমার কি গরম ফালাই তার দাম দেবো না, কাম কাজ করে আমার কাছে থাকো আর খাও।
দেখেন, জীবন বড়ই অদ্ভুত। কথাগুলো এখন মজা করে বলছে, কিন্তু কথাগুলো একসময় সত্যিতেই রূপান্তরিত হবে। কথাটা সত্যি বটে, স্বামীর সংসার ছাড়া মেয়েদের কোনো মূল্য নেই। স্বামীর সংসার থেকে এসে একটা মেয়ে তার বাবার বাড়িতে যত আদরেই থাকুক, খুব বেশি দিন থাকতে পারে না। আসলে সংসার জীবনটা এরকমই, স্বামীর সাথে সুখ না হলে পৃথিবীর কোনো জায়গায় সুখ, শান্তি, সম্মান কোনোটাই মিলে না। বাবার বাড়ির রাজরানী মেয়েটাও বিয়ের পরে বাড়িতে চলে আসলে চাকরানি হয়ে যায়। আমি আমার জীবনের কথা বলছি না, পৃথিবীতে অনেক মেয়েদের জীবনই কিন্তু এরকম হয়ে যায়। ভালোবেসে বাবা মার কথা অমান্য করে অনেক আগেই তাকে বিয়ে করেছিলাম। পর আমার জীবনে এই শনির দশা লাগবে জীবনেও ভাবিনি। সকাল সকাল নানির সাথে অনেক কাজ করলাম, এখন যাচ্ছি মার সাথে চাল আনতে। যাচ্ছি পিঠার চাল আনার জন্য। পিঠা বানাবে আমার মা। আমাদের বাড়ি থেকে আর একটু দূরে যেতে হবে, সেখানে আমার মা নতুন ধানের চাল আনবে পিঠা বানানোর জন্য। আর মার সাথে যাচ্ছি যে বাসায়, ওই বাসায় যাওয়ার পর দেখি ওনারা চাল বিক্রি করতেছে অলরেডি, নতুন ধানের চাল। ওনাদের বাড়িটা সম্ভবত গৃহস্থী বাড়ি, সব ধরনের চাষবাস আবাদ সবকিছুই হয়। আমার মার বাড়িতে আসছি আজকে দুই দিন হয়ে যায়। আমার স্বামী এবং সতীন কেউ এখন পর্যন্ত একটা কলও করে নাই, এমনকি কোনো খোঁজ খবরও নিচ্ছে না যে আমি কেমন আছি, কি করছি বা কবে আসবো, কি ভালো মন্দ। তাদের আসলে কোনো মাথা ব্যথাই নাই। এবার আমার মাও খুব মন খারাপ এবং আমার নানি সবাই মানে বলছে যে এবার কোনো একটা বিহিত না করে আমাকে আর যেতে দিবে না সম্ভবত। দেখেন, এই মানুষের জীবনে কখন কি ঘটবে কি হবে তা আসলে বলা যায় না। আসলে মানুষ একরকম ভিতর থেকে উপর থেকে আর একরকম হয়। এই গৃহস্থী বাসায় চাল নিতে এসে একবার অবাক হয়ে গেছি, তাদের কলা গাছ, খ্যারের পালা, তারপর লাউ ক্ষেত, মানে অনেক কিছু। আর দেখেন মাঠ, মাঠের পাশেই বাড়িটা এবং মেন রাস্তা কত চিকন করে সুন্দর। আমার মনে হচ্ছে আকাশে বাতাসে আমি উড়ে বেড়াই, ঘুরে বেড়াই, আমার এত ভালো লাগতেছে। এর মধ্যে আমার খালা মানে আমার ভাগ্নিরা বলতেছে যে দেখো খালামণি, এই যে এটা কিন্তু আদা গাছ। তো আমি আদা গাছটা দেখে একবার অবাক হয়ে গেলাম। লিচু গাছ, আদা গাছ, আরো অনেক প্রকৃতির সুন্দর সুন্দর গাছ আছে। আসলে গ্রামে না আসলে গ্রামের পরিবেশটা বোঝা যেত না। এর মধ্যেই না এখানে দেখছি যে ওনারা কিছু ছাগল পালন করে। আমার নানিরও ছাগল আছে। গ্রামে এক একজনের বাড়ির থেকে এক একজনের বাড়ি আরো বেশি সুন্দর হয়। এটা একটা ডোবা, পুকুরের থেকে যেগুলো ছোট এবং পানি জমা থাকে এটাকে আমরা ডোবা বলি। আমি লাউ শাক খুব পছন্দ করি। আমার মা এই চাচিকে বলছে যে আমার মেয়ে খুব লাউ শাক পছন্দ করে, কিছু লাউ শাক দিয়া দাও। চাচিটা খুব খুশি মনে আমাকে আমার বা খাওয়ার জন্য আমাদেরকে লাউ শাক পেরে দিতেছে। অনেকগুলো, প্রায় অনেকগুলো দিয়েছে। গ্রামের মানুষ খুব সহজ সরল হয়, তাদের মন খুব ফ্রেশ হয়, তারা একজন আরেকজনকে কিছু না দিয়ে খেতে পারে না। এক পাশে ধান থেকে চাল বের করে বিক্রি করছে, এ পাশে আবার নতুন করে ধান সিদ্ধ করে শুকাচ্ছে। তো আমিও একটু কাজ করলাম ওদের সাথে। বাড়ি ফিরতে না ফিরতে দুপুরের জন্য আয়োজন শুরু হয়ে গেল। সবাই মিলে কাজ করছি। বিভিন্ন শীতের সবজি দিয়ে মাছ রান্না হবে আর সাথে লাউ শাক ভাজি হবে। মাঝে মাঝে আমি ভুলে যাচ্ছি যে আমি বিবাহিত কিনা, মানে আমার সতীন স্বামী কারো কথাই আমার মনে পড়ছে না। আমি এখন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।